নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুম্বাইয়ের popular street food পাও ভাজির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা তৈরি হবে সম্পূর্ণ নিরামিষভাবে ঘরোয়া উপকরণ দিয়ে, অথচ খেতে কিন্তু দারুণ tasty হবে। তাই চলুন একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে মুম্বাই স্টাইল দারুণ tasty pav bhaji তৈরি করব। তার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, কি কি আছে সেটা আগে বলে দিচ্ছি। গাজর নিয়েছি, ফুলকপি আছে, বিট আছে, বিনস নিয়েছি, ক্যাপসিকাম টুকরো করে কাটা আছে, এর সাথেই নিয়েছি একটু আলু, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়। সবজিগুলো কি কি নিয়েছি দেখিয়ে দিলাম। এবার তাহলে চলুন মূল রান্নাটা শুরু করি। এই পাও ভাজিটা তৈরি করার জন্য প্রথমে এর ভাজিটা তৈরি করব, আর সেটা প্রেশার কুকারেই তৈরি করব, তাহলে চটপট হয়ে যাবে। সেজন্য প্রেশার কুকারটা গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটার। শুধু বাটার দিয়ে রান্নাটা করতে যাবেন না, কেননা বাটার কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। তাই তেল আর বাটার দুটো মিশিয়ে করবেন। আর কেউ যদি বাটার দিতে না চান তাহলে শুধু রিফাইন অয়েলে করতে পারেন। এবার বাটারটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা এক চামচ আদা, দিয়ে দিচ্ছি দুটো চপ করা কাঁচা লঙ্কা, দুটো চপ করা টমেটো কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে লিডটা একটু চাপা দিয়ে রান্না করে নেব, যাতে টমেটোগুলো সফট হয়ে যায়। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। টমেটোগুলো দেখুন এখন একদম সফট হয়ে গেছে, এগুলোকে ম্যাশ করে দিচ্ছি। এবার এর মধ্যে সবজিগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আলুর টুকরো, দিয়ে দিচ্ছি গাজরের টুকরো, এবার দিয়ে দিচ্ছি বিনস আর বিটের টুকরো। পাও ভাজিতে বিট দিলে কালারটা খুব ভালো আসে। দোকানে যখন আপনারা pao bhaji কিনে খান, যে কালারটা দেখেন সেটা কিন্তু ফুড কালার দিয়ে করে, কিন্তু বাড়িতে ফুড কালার দিয়ে রান্না করাটা ঠিক না, কেননা ফুড কালারটা শরীরের জন্য একদমই ভালো নয়। যাই হোক, কথা বলতে বলতে লাস্ট ফিনিশিং আমি দিয়ে দিয়েছি ফুলকপি আর ক্যাপসিকাম। এবার সব কিছু মশলার সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে লিডটা লাগিয়ে তিন চার মিনিট একটু রান্না করে নিচ্ছি, যাতে সবজিগুলো হালকা সফট হয়ে যায়। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার লিডটা সরাচ্ছি। এবার এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এক চামচ হোমমেড pao bhaji মশলা দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে নুনটা দেওয়ার আগে কিন্তু খেয়াল রাখবেন, আগেও কিছুটা নুনের ব্যবহার করা হয়েছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটাও মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে তিন চারটে হুইসেল পড়লেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তাহলে এটা রেডি হোক, তারপর ফিরে এসে আমি নেক্সট স্টেপ দেখাচ্ছি। প্রেশার কুকারে চারটে হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর তারপর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলেছি। দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল কাটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে ভালো করে এভাবে ঘুরিয়ে সমস্ত কিছু ম্যাশ করে নেব। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে সেটা দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। ডাল কাটা দিয়ে সবজিগুলো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। দেখুন এই ধরনের হয়ে গেছে। আর আপনারা যদি মনে করেন যে আরেকটু পাতলা খাবেন, মানে এটাকে খুব ঘন মনে হচ্ছে, তখন এর মধ্যে সামান্য গরম জল মিশিয়ে দেবেন। আর যদি জল মেশান মনে করে কিন্তু তার সাথে অ্যাডজাস্ট করে নুনটাও দেবেন, নালে কিন্তু খেতে ভালো লাগবে না। আর তারপরে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই কিন্তু ভাজিটা রেডি হয়ে যাবে। যাই হোক, আমার তো আর জল মেশানোর দরকার পড়ছে না, তাই আমি এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এবার পাওগুলো সেঁকে নেব, সেজন্য প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করছি। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার একদম দোকানের মতো লুক আর টেস্ট আনার জন্য যে ভাজিটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প দিয়ে দিলাম। এবার পাও ভাজির ব্রেডটা এর উপরে দিয়ে ভালো করে এই বাটারের সাথে মিশিয়ে নিয়ে এটাকে মিনিট খানেক সেঁকে নিতে হবে। এই ব্রেড কিন্তু যে কোনো ব্রেডের দোকানেই পাও ভাজি ব্রেড বললেই আপনারা পেয়ে যাবেন। ব্রেডটা ভালো করে সেঁকে নিয়েছি, এবার এটা তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা ব্রেড সেঁকে নিয়ে তারপর ভাজির সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই অত্যন্ত সুস্বাদু নিরামিষ pao bhaji recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। যে কোনো দিন যে কোনো সময় কিন্তু এটা চটপট তৈরি করে ফেলতে পারেন আর এটা খেতে হবে অসাধারণ, সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।